হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজকে তোমাদের সাথে আমি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করব। লাস্ট মান্থে আমরা গেছিলাম তারকেশ্বর। আমরা গেছিলাম মেবি ছাব্বিশে মে। তো আমরা ফার্স্টে গেছিলাম টায়ার হাউসে মন্দারিকা, যেটার ব্লগ অলরেডি আমার চ্যানেলে আপলোড আছে, তো সেটা অবশ্যই একবার চেক করে নিও। আর তারপর ওখান থেকে ফেরার পথে আমরা তারকেশ্বর মন্দিরে গেছিলাম। এবার আমার যেটা এক্সপেকটেশান ছিল যে আমরা মন্দিরের ভেতর যাব, ভালোভাবে পুজোটা হয়তো দিতে পারবো, মানে এরকম একটা এক্সপেকটেশান ছিল। আর তার থেকে সবথেকে বড় কথা, মন্দিরের ভেতর ভেতরে গিয়ে অ্যাটলিস্ট দশ মিনিট তো থাকতে পারবো, মানে হয় না মন্দিরটা ভালো করে দেখবো, মানে এরকম আমার একটু চিন্তা ভাবনা যে আমি ভেতরে সব কিছু দেখতে পছন্দ করি, মানে যাব তাড়াতাড়ি করে পুজো দিয়ে চলে আসবো, এই জিনিসটা আমার একদম পছন্দ না। তো ওখানে ফার্স্টে গেলাম, এন্ট্রি নেওয়ার সাথে সাথে ভেতরে কয়েকজন পান্ডা যারা পেছনেই পড়েছিল যে না ফুল কিনুন, প্রসাদ কিনুন, মানে আমরা যতবার ওদেরকে না না বলছি তারা লিটারেলি পেছনে পড়ে রয়েছে যে না এই এইটা করুন ওটা করুন। তো যাই হোক, সেটা আমরা করলাম। ফার্স্টে আমাদের এটা বলা হলো যে একাত্তর টাকা দিলে ভেতরে গিয়ে পুজো দেওয়া যাবে। তো আমরা সেটা রাজি হলাম যে ঠিক আছে, একাত্তর টাকা তো খুব বেশি অ্যামাউন্ট না, ওরকমই একাত্তর টাকা বা মানে মোটামুটি একশো টাকার মধ্যে দুজন মিলে পুজো দিয়ে আসা যাবে, এরকম একটা ব্যাপার। তো আমরা ছিলাম চারজন, মানে আমাদের সঙ্গে আরও দুজন গেছিলো। এবার কারা গেছিলো সেটা আমার <laughs> ওই ব্লগেই আছে, ওটাও দেখতে হবে। তো আমরা চারজন মিলে ভাবলাম যে ঠিক আছে, একশো টাকা করে যদি পার কাপল হয়, একশো টাকার মধ্যেই ছিল, একশো টাকা ছিল না, আমি আমার এক্স্যাক্ট অ্যামাউন্টটা মনে নেই, তবে হ্যাঁ একশো টাকার মধ্যেই ছিল। তো আমরা রাজি হয়ে যাই। আমাদের মন্দিরের ভেতরে নিয়ে যাওয়ার পর তখন বলে যে না, এক একজনের পাঁচশো এক টাকা দিয়ে পুজো দিতে হবে। তখন তো মানে আমরা বললাম যে এটা তো আপনারা আগে বলেননি। বললো যে না, ওটা হচ্ছে ভেতরে এন্ট্রি করার জন্য বা ফুল কেনার জন্য ওই টাকাটা, ভেতরে পুজো দেওয়ার জন্য আলাদা টাকা। মানে এখানে দুরকম ব্যাপার আছে, যেটা আমি আপনাদের আগের থেকে বলে দিচ্ছি যাতে আপনারা সতর্ক হতে পারেন। এটা গেল। তারপরে আমরা ভেতরে গেলাম। ভেতরে গিয়ে কি বলবো, মানে পুরো অন্ধকার, ওখানে তো লাইট কিছুই নেই, প্রচণ্ড ভিড়, মানে কোনো সিস্টেম নেই যে একটা লাইন দিয়ে মানুষ ঢুকছে, একটা লাইন দিয়ে বেরোচ্ছে, এরকম কোনো সিস্টেম নেই। মানে ওখানে যে যার মতো ঢুকে যাচ্ছে, ভিড় ভিড় রয়েছে, খুবই বাজে মানে ব্যবস্থা। সেটা হচ্ছে সবাই দুধ ঢালছে, আমরাও দুধ নিয়েই গেছিলাম, ওই যেটা কিনেছিলাম তার মধ্যে ওই ওরা কি বলে মানে কোনো একটা পাত্রে করে দুধ দিয়েছিল। তো সেই দুধটা মানে যে লিঙ্গতে ঢালা হচ্ছে সেটার মানে কোনো সিস্টেমিক ওয়ে নেই এক কথায়। মানে সেটাতে ঢালছে, ভেতরে চলে যাচ্ছে, কোথাও একটা যাচ্ছে, সেটা কোনো কথা না, বাইরে দিয়ে প্রচুর মানে সেই দুধটা পড়ে রয়েছে, মানে খুব বাজে মানে ব্যবস্থা, কী বলবো, মানে দেখে আপনার লিটারেলি মানে খুব খারাপ লাগবে যে জিনিসটা এরকম পরিষেবা। আমরা ভেতরে গিয়ে হার্ডলি তিরিশ সেকেন্ড কি চল্লিশ সেকেন্ড ছিলাম, তার বেশি আমরা থাকতে পারিনি, মানে আমাদের থাকতে দেওয়া হয়নি, থাকতে পারিনি ভুল কথা, আমাদের থাকতে দেওয়া হয়নি।
বলেছে যে হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, জাস্ট জলটা ঢাললাম বেরিয়ে যায় এবার, এরকম একটা ব্যাপার। তো মানে আমার এই জিনিসটা আমার একদম এক্সপেকটেশন ছিল না। গেছিলাম যে মন্দির থেকে ফেরার সময় আমরা যাব তারকেশ্বর মন্দিরে গিয়ে জল ঢালবো আর বেশ সুন্দর একটা ব্লগ বানাবো, কিন্তু বিশ্বাস করুন মানে আমাদের এক্সপেকটেশন মানে একদম এক্সপেকটেশন অনুযায়ী কিচ্ছু হয়নি। তো ব্লগটা দেখুন তাহলে বুঝতে পারবেন যে আমি <laughs> যেগুলো বলছি মানে খুবই বাজে সিস্টেম ওখানকার। আর ওখানে একটা জলাশয় আছে, সেখানটায় সেই জলাশয়ের জায়গাটা এতটা পিছল, মানে আমি ওখানে তো পড়তে পড়তে বেঁচে গেছি। আমি যদি পড়তাম, আমি প্রথম কথা আমি সাঁতার জানি না, আমি জানি না আমি হয়তো ডুবেই যেতাম। মানে ওর ওই ঘাটটাও এতটা পিছল, মানে সেটাও একটু মানুষের দেখা দরকার যে ঠিকঠাক করে বাঁধিয়ে রাখি। তো এই হচ্ছে আমার এক্সপিরিয়েন্স, মানে খুবই বাজে এক্সপিরিয়েন্স। আমি এটা এক্সপেক্ট করিনি, আমি সত্যি ভেবেছিলাম যে আমার ভালো একটা এক্সপিরিয়েন্স, আমি ভালো বড় একটা ব্লগ বানাবো, কিন্তু সেরকম কিছুই হয়নি। তো ব্লগটা পুরো দেখো তাহলে আরও বুঝতে পারবে যে আমি যেগুলো বলছি সেগুলো মানে কতটা রিয়েলিস্টিক। তাহলে দেখতে থাকো ব্লগটা।
আগে ওদের পার্কিং পর্যন্ত, এটাই পার্কিং।
কাকে ধরছে তোরা আজকে? তুই আর কাকু সেম রঙের। তাকাও, আমরা এখন বাবা ভোলেনাথের ভক্ত হয়ে গেছি এসেই। ওরা কই? আমার চুল।
এখান দিয়ে ভেতর দিয়ে গিয়ে পুজো দিলাম পাঁচশো এক টাকা দিয়ে। ভেতরে থাকতে দিল পাঁচ সেকেন্ড, ফটাফট জল ঢালো আর চলে আস। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তারকেশ্বর মন্দিরে তোমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এক্সপিরিয়েন্স তো আমি শেয়ার করলামই যে খুবই বাজে এক্সপিরিয়েন্স। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই অনেক ভালো থেকো। টাটা।